সবাই একটু ভিডিও রেখে দিই।
ফটো তোল, ফটো তোল। সেটা মেজো পিসি দেবে তখন। ওদি মুখটা একটু উঁচু করো,
এদিকে তাকাও,
ভাইয়ের গালে মিষ্টি দাও আর তারপরে তোলো। ওদিকে তাকা।
এদিকে তাকাও, মিষ্টি দাও না, মিষ্টি গালে খাও, খাও খাও, খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, না গালে খেয়ে নাও। এর আমি ভিডিও করে না হয়েছে।
হ্যাঁ, তুমি দেখা। হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার জন্ম তো দিতে নেই।
চিকেন খাও, শাক খাও, ঘাস পোষ, যা ঘাস তোলা ছিঁড়ে টিড়ে খাও, বুঝেছো?
এই না, এই না।
আশীর্বাদ করো বেশি।
আরে বসে দিয়েছিলাম, হয়ে গেল। বসুক সবাই।
হ্যাঁ ঠিক আছে, নাও। পিসি দিবি নাও। এবারে মেজে পিসি হয়ে গেছে, এই এটা নাও।
এ পিরসি, আরে বস এখানে,
ঠিক আছে, চল উঠে পড়ো।
এখানে এসে বসবি তুই, এখানে বস।
এই ভিডিও করছে, টাকা তোলা দিচ্ছে।
হ্যাঁ, আজকে বকে নাই।
ছেলে মেয়ে ছেলে নিয়ে পড়ো।
এই মাথা দিয়ে তাকাও, ফটো তাকাও।
আগে ভালো করে দিয়ে নে, তারপর নিয়ম টিয়ম করে ফটো তুলে পরে দেখা যাবে।
হ্যাঁ, পরে ফটো তুলবে, লগ্ন চলে যাবে।
ফটো তোলার পরে হবে।
এই
নিয়ম পালন করার সময়,
একদম তাকাই না।
নিয়ম পালন করার সময় কোনো ফটো হবে না।
এরা ফটো তুলে ফটো রাখে না কিচ্ছু না।
তুই কাঁদছিস কেন?
ঠিক আছে নাও, পরে বলবো সব।
ওরে তাকাও।
পরে তুলছি, পরে পরে ফোটা দিয়ে নে, চলে চলে দিয়ে নেই।
তাকাও তাকাও।
তুমি মিষ্টি এখন খেও না, বসে থাকো ওখানে।
দাঁড়া বাবা, সবাই
এতদিন এখানে নাও,
ওই পাশে যাও, তিনজনের
এদিকে আছে বেশি। তিন বোনের একটা স্মৃতি থাক,
তিন বোন ওদিকটা একটু নিচে নামা। তিন বোন এক জায়গায় না, এক জায়গায় বসো।
বসে বসে, হ্যাঁ
হ্যাঁ,
একটা স্মৃতি থাক।
এই চার বোন এক জায়গায় হয়েছে, চার ভাই।
চার ভাই বোন।
ওরা তো এক জায়গায় নেই, চার ভাই বোন এক জায়গায় হয়েছে।
নাও, হ্যাঁ নাও, এবারে দাও। দিয়েছো? হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরার দিকে দেখো।
ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা হাত দাও পিসি, হাত দাও সামনে।
সবাই তিনজনের মাথায় হাতে আও।
এদের একটা ভিডিও করে তো ছেড়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ নাও নাও, ঠিক আছে নাও, না হয়েছে। এবারে মিষ্টি দাও।
দিদিতে প্রণাম দাও। ওদি তুমি একটা মিষ্টি একটা ফটো তুলে নি।
মিষ্টি দে মুখে।
কি গান চালিয়েছ?
ওই সুরজিৎ।
দেখ কামড়ে দিয়ে হাতে।
হ্যাঁ না ঠিক আছে,
জল দে মুখে। দিদিকে একটু মিষ্টি খাই দাও। মুখে একটু জল দে, ওকে জল ঢালিস না। ওরে আর খাবি দেবে না, পরে খেয়েছে।
তুমি খাও না, খাই না, আর দিও না।
দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও। তুই খাওয়াই দে একটা। জল দে,
গেঞ্জি পড়েছে একটা ছেঁড়া গেঞ্জি, লক্ষ্য গেঞ্জি আছে, কত গেঞ্জি রয়েছে, একটা ছেঁড়া গেঞ্জি পড়েছে।
জলের গেলাস তো দিদি তো পরে এসছে, ও বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ।
না দিদিকে দি দাও মিষ্টিটা, দিদি খাবিস না। হ্যাঁ অদি তুমি মিষ্টিটা খেয়ে নাও।
হ্যাঁ, ওটা দিদিকে দিয়ে দাও।
দাঁড়া
হ্যাঁ
ওখানে চাপ দিয়ে পড়ে না,
দেখি
বুড়ো জানে মিটকেসের উপরে,
মিটকেসের উপর, মিটকেস,
মিটকেস।
মিটকেসের উপর। হয়ে গেছে?
গুঁড়ো ডাকছে, গুঁড়ো ডাকছে, অন্য কিছু বলছে মনে হয়, অন্য কিছু বলছে। টাকা এই যে এখানে আয়, এখানে আয়।
কি ওই প্যাকেটের মধ্যে তো নেই, প্যাকেটের মধ্যে।
দাও
ঝামেলা করলে
পঞ্জিকাল একটা দাও।
ঘটি বাটি সরাও, ঘটি বাটি সরাও।
না ঠিক আছে, তোরা খাই খাওয়া দাওয়া করবি তো? একদম না।
ঘটি বাটি সরাও ওখান থেকে।
ঘটি বাটি হবে না, ঘটি বাটি সরানো যাবে না।
এই
ক্যামেরা করছি,
ওকে এবারে করো।
Video video.
Ready?
এই ছোটদা, তোর ফোনটা দে তো।
সরে যা সব, স্যার সব সর। বোনু এদিকে চলে আয়। ঘটি বাটিটা সরানো ওখান থেকে একটুখানি
ওই সাইডে তো, ওই সাইডে তোল, ওই সাইডে তোল।
সরাই দিকে।
তোর
আরে আইফোন ভাই, ক্যামেরা ধরে রেখে ধরে রেখে দে ক্যামেরা, ধরে রেখে দে।
আমার এটা হবে না, তাকাবে না কেউ, কেউ তাকাবে না। সবার ফটো ফটো তুলে নিচ্ছি।
একদম। ও একসঙ্গে আসছি না, না একসঙ্গে
একসঙ্গে আসবে না। জয়দেব, এটা কি করবো? এটা এই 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 শর্ট আর এর শর্ট, আগের শর্ট একসঙ্গে ভিডিও বানিয়ে ইউটিউবে ছেড়ে রাখলে আমরা প্রতি বছর এই ভিডিওটা আমরা দেখতে পাবো। মামা লুক অ্যাট মি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ একটুখানি তাকানোর জন্যে।
প্রিন্স দা এত বড় অফিসার চলে গেছে।
ও মা, তোকে কি দেবো বাবা?
দিদিকে দেখ কি নাই বলে দে।
ও প্লিজ।
সবার ফটো ফটো তুলে নিচ্ছি।
একদম। ও একসঙ্গে আসছি না, না একসঙ্গে
একসঙ্গে আসবে না। জয়দেব, এটা কি করবো? এটা এই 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 শর্ট আর এর শর্ট, আগের শর্ট একসঙ্গে ভিডিও বানিয়ে ইউটিউবে ছেড়ে রাখলে আমরা প্রতি বছর এই ভিডিওটা আমরা দেখতে পাবো। মামা, লুক অ্যাট মি।